আসসালামু আলাইকুম, welcome to Shopify Mastery In Bangla. So শুরুতেই আমার পরিচয় দিয়ে শুরু করা যাক। আমি সুমিতা সৃষ্টি, আপনাদের এই কোর্সের ইনস্ট্রাক্টর। এই কোর্স সম্পর্কে ডিটেলসে বলার পূর্বেই এই কোর্স কেন আমি তৈরি করছি সে সম্পর্কে আমি কিছু কথা বলতে চাচ্ছি। সো আমি কিছুদিন পূর্বে ইউটিউবে Shopify নিয়ে একটু রিসার্চ করতেছিলাম যে আমি যদি নতুন হতাম তাহলে আমার Shopify এক্সপার্ট হওয়ার জন্য কী কী জানা দরকার, সেভাবে কোনো সিরিজ বা কোর্স আকারে কিছু ইউটিউবে বাংলা ভাষাতে আছে কিনা। আনফর্চুনেটলি আমি এমন কিছু পাইনি। আপনারা যদি পান তাহলে আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে। I love to watch their content. So আমি যেহেতু এই ধরনের কিছু পাইনি, আমি পেয়েছি বিভিন্ন টপিক্সের উপরে separate separate video, but as a newbie হিসেবে বা বিগিনার হিসেবে তাদের জন্য টাফ যে কোনটার পরে কোনটা শিখতে হবে এই বিষয়টা ডিসাইড করা। তো এই সব কিছু পরেই আমি চিন্তা ভাবনা করলাম যে আমি আমার চ্যানেলে একটা কোর্স রিলিজ করব যেটা ফ্রি থাকবে কিন্তু কোর্স কোয়ালিটি প্রিমিয়াম হবে। সো এই কোর্সে আমি আপনাদের একটা প্রিমিয়াম কোর্সের ফিল দিতে যাচ্ছি। বিষয়টা একটু হাস্যকর শোনাচ্ছে, তবে আপনারা এটা নিজেরাই ডিসাইড করে নেবেন কোর্সটা প্রিমিয়াম কিনা। একটু পরে আমার কোর্স মডিউল দেখতে পাবেন, তো সেখান থেকে আপনি কোনো প্রিমিয়াম কোর্সের সাথে যেগুলো বাংলাদেশে আছে কম্পেয়ার করে দেখতে পারেন। অবশ্যই আমি এটা বলতে পারি যে আপনি সেখানে একটু বেশি কিছু দেখবেন, যেগুলো প্রিমিয়াম কোর্স আছে তার থেকেও আমি বেশি কিছু দেওয়ার ট্রাই করেছি। সো এটা আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা কম্পেয়ার করে নিন। আমরা নেক্সট পার্টে চলে যাই। সো Shopify কি? Shopify হলো একটি ই-কমার্স প্ল্যাটফর্ম। Shopify মাধ্যমে যে কোনো ব্যক্তি ই-কমার্স স্টোর তৈরি করতে পারে এবং তার ই-কমার্স ব্যবসা পরিচালনা করতে পারে। সো অ্যাজ এ বিগিনার হিসেবে আমি ধরে নিচ্ছি যে আপনার এটুকু জানলে চলবে। Shopify হলো একটা ই-কমার্স প্ল্যাটফর্ম, এখানে আপনি একটি ই-কমার্স ওয়েবসাইট তৈরি করতে পারবেন এবং আপনার ই-কমার্স ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। ইন ডেপথ নলেজের জন্য পুরো এই কোর্সটাই আপনি পাচ্ছেন ফ্রিতে। এখানে স্টেপ বাই স্টেপ সব কিছু আমি জানাবো। আর আমার একটা স্বভাব যে আমি একটু ডিটেলসে সব কিছু জানানোর চেষ্টা করি, যার জন্য আমার ভিডিও লেন্থগুলো একটু বেশি হয়ে যায়। আমি ট্রাই করি একটা ভিডিওতেই যত ধরনের ইনফরমেশন জানা আপনার দরকার সব কিছু দিয়ে দেওয়ার। সো আমরা নেক্সট পার্টে চলি। Shopify Mastery In Bangla কোর্সটা কাদের জন্য? আপনি যদি কম্পিউটারে ব্রাউজার ব্যবহার করতে জানেন তাহলেই আপনি এই কোর্সটা করতে পারবেন। কোর্সটা করতে আপনার কোনো কোডিং জানার দরকার নেই। আমার ইনস্ট্রাকশন ফলো করার মাধ্যমে আপনি Shopify সম্পর্কে অনেক নলেজ গেইন করতে পারবেন এবং মার্কেট প্লেসে কাজও করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সিরিয়াসলি আপনার কোনো কোডিং জানতে হবে না বা টেকনিক্যাল নলেজের দরকার নেই, জাস্ট একটা ব্রাউজার ব্রাউজ করতে জানলেই হবে।
আর আপনাকে ধৈর্য সহকারে পুরো কোর্সে আমার ইনস্ট্রাকশন ফলো করতে হবে। With my instruction you will be successful in this course, hopefully. So আমরা এর পরবর্তীতেই আমাদের মডিউলের দিকে চলে যাব। আর মডিউলে যাওয়ার পূর্বে রিকোয়েস্ট থাকবে যে মডিউলটা নিজেরা ভালো করে পড়বেন এবং আমি যখন পড়ে হালকা হালকা আমি বলার চেষ্টা করবো যে এই লেকচারে আমি কী বলবো, তো সেটা একটু মনোযোগ দিয়ে শুনবেন আর বোর ফিল করবেন না, কারণ সামনে একটা হিউজ মডিউল আপনাদের সামনে আসতে যাচ্ছে। তো আমাদের কোর্স মডিউল এখান থেকে শুরু। আমাদের প্রথমেই আছে "Introduction", যেটা এই ভিডিওটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এরপরে আমরা কি দেখব, why you should be a Shopify master. তো এই চ্যাপ্টারে আমরা আমরা আমি আপনাদের দেখাবো যে কেন আপনার Shopify মাস্টার বা Shopify এক্সপার্ট হওয়া দরকার এবং এই ফিল্ডে আপনার ফিউচার কেমন হতে পারে। আমি বিভিন্ন মার্কেট প্লেস কম্পেয়ার করে আপনাদের একটা ওভারভিউ জানাবো এই বিষয়ে। সো ডিটেলস আমরা ওই চ্যাপ্টারেই বলবো। দেন আছে how to create a free Shopify account. তো এখানে আমরা Shopify অ্যাকাউন্ট কীভাবে ফ্রিতে ক্রিয়েট করতে হয় সেটা দেখবো। Then introduction of Shopify admin দেখবো। তো Shopify অ্যাডমিন ড্যাশবোর্ড সম্পর্কে আমি বলবো এখানে বিস্তারিতভাবে। দেন আমরা settings, understand the core of any function সম্পর্কে জানবো। তো এখানে সেটিংসে অনেক বিষয়ে আপনাদের এক্সপ্লেন করা আছে। এখানে আমাদের সেটিংসে অনেক ফাংশন আছে এবং সেটিংস সম্পর্কে যদি আপনি প্রপার একটা নলেজ পান তাহলে আপনার কাজ করতে অনেক সুবিধা হবে, আপনার কোনো প্রবলেম হবে আপনি জানেন যে আপনার কোথায় যে প্রবলেমটা সলভ করতে হবে। তো আমরা এই বিষয়ে ডিটেলসে ভিডিওতে জানবো ওই চ্যাপ্টারে। দেন আমরা how to create a page in Shopify, কীভাবে Shopify একটা পেজ তৈরি করতে পারেন, তারপরে সে আমাদের মেনু তৈরি করা, তারপরে আছে আমাদের ব্লগ পোস্ট তৈরি করা, সব কিছু ভাইটাল পার্ট Shopify. সো আমরা এগুলো দেখবো। নেক্সট আছে কি হলো how to add a simple product in Shopify. So Shopify সব থেকে ভাইটাল পার্ট হলো প্রোডাক্ট। যেহেতু Shopify একটা e-commerce প্ল্যাটফর্ম, এখানে মেইনলি প্রোডাক্ট বেচে কেনার কাজে চলে, যেটাকে আমরা e-commerce business বা ড্রপ শিপিং নামে আমরা শুনে থাকি যে Shopify ড্রপ শিপিং করা হয়। তো এই বিষয়গুলো কীভাবে করা হয় আর কীভাবে সম্পূর্ণ জিনিসগুলো ব্যাক এন্ডে পরিচালনা হয় সবকিছু আমরা দেখবো। এবং যেহেতু প্রোডাক্ট নিয়ে এখানে কাজ করা হয়, আপনার অবশ্যই জানতে হবে কীভাবে সিম্পল প্রোডাক্ট এবং ভ্যারিয়েবল প্রোডাক্ট অ্যাড করতে হয়। সিম্পল প্রোডাক্ট আর ভ্যারিয়েবল প্রোডাক্টের ভিতরে কি ডিফারেন্স আছে আমরা ভিডিওতেই জানবো। সো নেক্সট আর কি আছে, how to create a gift card in Shopify, gift card এবং আমাদের পরবর্তী লেকচার যেটা আছে how to create a discount coupon in Shopify, দুটো প্রায় সিমিলার, একটু ডিফারেন্স আছে, তো আমি ভিডিওতে ক্লিয়ার করে দেবো। দেন আরও একটা vital part, what is a theme, a tour of Shopify theme store. এখানে অনেক বিস্তারিত কথা হবে লেকচারে।
দেন আমি কিছু রিসোর্স দেবো, লোগো এবং ইমেজেস। দেন আমাদের হলো কাস্টমাইজ করা হবে theme, customize the free Devil theme. তো ডেভিল থিমটা হলো সফটওয়্যারের ডিফল্ট একটা ফ্রি থিম এবং এই থিমটা অনেক ভালো থিম। সো আমরা ফ্রি থিম কাস্টমাইজেশন দিয়ে শুরু করব, আর আমরা প্রিমিয়াম থিমও কাস্টমাইজ করব। আমরা একটা ফ্রি থিম এবং দুইটা প্রিমিয়াম থিম কাস্টমাইজ করব, সে বিষয়ে আমরা পরবর্তীতে আবারও দেখব। তো নেক্সটে চলে যাই। সো এই পার্টে আমরা how to add an existing domain in Shopify. তো আপনার যদি অন্য কোনো প্রোভাইডারের কাছে একটা ডোমেন কেনা থাকে, তাহলে আপনি সেই ডোমেনটা কীভাবে Shopify স্টোর অ্যাড করবেন সেটা আমরা দেখব। আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না যে Shopify একটা সাব ডোমেন প্রোভাইড করে থাকে। তো আপনি চাইলে ওই সাব ডোমেনটা বাদ দিয়ে একটা প্রফিটেবল ডোমেন অ্যাড করে দিতে পারেন। এক্ষেত্রে আপনি Shopify থেকেও ডোমেন পারচেস করতে পারেন, বা আপনার অলরেডি পারচেস করা ডোমেন থাকলে বাইরের কোনো প্রোভাইডার থেকে সেটাও অ্যাড করতে পারেন। তো বিস্তারিত আমরা ভিডিওতে দেখবো। দেন আমরা দেখবো how to setting up a business email in external host. তো না এক্সটার্নাল হোস্টে কীভাবে একটা বিজনেস ইমেল ক্রিয়েট করতে হয় সেটা আমরা এই চ্যাপ্টারে দেখবো, এবং এই বিজনেস ইমেলটা ক্রিয়েট করার পর সেই ইমেলটা কীভাবে আপনি Shopify স্টোরে অ্যাড করতে পারেন সে সম্পর্কে পরবর্তী লেকচারে দেখবো। How to add an external business email in Shopify store. Then আমরা জানবো এসএসএল সম্পর্কে, what is S S L. তারপরে আরও একটা ভাইটাল পার্ট হলো অর্ডারস ফুলফিলমেন্ট। তো আমি এখানে একটু বলে দিচ্ছি যে আপনি যদি Shopify এক্সপার্ট হতেও না পারেন, শুধু যদি আপনি প্রোডাক্টের কাজ করতে চান তাহলে আপনি হলো how to add a simple product এটা শিখতে পারেন ভালোভাবে, এবং ভ্যারিয়েবল প্রোডাক্ট, এই প্রোডাক্ট অ্যাডের কাজই ইউজ আছে মার্কেট প্লেসে, তো এই কাজ করেই আপনি মান্থলি একটা ভালো ইনকাম করতে পারবেন শুধু প্রোডাক্ট অ্যাড করে। দেন আছে অর্ডার ফুলফিলমেন্ট। তো অনেকে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট রাখে শুধু অর্ডার ফুলফিলমেন্টের কাজ করার জন্য। তো এটা নিয়ে বিস্তারিত আমি এই চ্যাপ্টারেই বলবো। আপাতত বলতেছি এই জিনিসগুলো শিখলেও আপনি কাজ করতে পারবেন। দেন আমাদের আরও বড় একটা ভাইটাল পার্ট হলো what is app. তো অ্যাপ সম্পর্কে আমরা অনেকেই জানি, অ্যাপ নামটা আমরা অনেকেই শুনি, আর যারা আমরা ওয়ার্ডপ্রেসে কাজ করেছি তারা প্লাগইনটা শুনেছি। তো অ্যাপ আর প্লাগইন, সফটওয়্যারটাকে প্লাগ সরি অ্যাপ বলা হয় আর ওয়ার্ডপ্রেসে প্লাগইন বলা হয়। তো আমরা অ্যাপ নিয়ে অনেকগুলো চ্যাপ্টার তৈরি করব, আমরা অনেক ধরনের অ্যাপ নিয়ে কাজ করব। তো এখানে what is app, a tour of Shopify app store, এই চ্যাপ্টারে অ্যাপ নিয়ে ডিটেলস। দেন আমরা যাবো হলো অ্যাপস ফর বিল্ডিং ট্রাস্ট। তো আপনার স্টোরের ট্রাস্ট বিল্ডিং এর জন্য কী কী অ্যাপ দরকার সেটা আমরা এখানে দেখব।
দেন আমরা অ্যাপস ফর সোর্সিং প্রোডাক্টস, তো আপনি কীভাবে অ্যাপ ইউজ করে আপনি প্রোডাক্ট ইম্পোর্ট করতে পারেন আপনার স্টোরে, সেটা আমরা এখানে দেখব। Then apps for best customer support, তো স্টোরের জন্য কাস্টমার সাপোর্টের অবশ্যই দরকার পড়ে। তো কী কী প্লাগইন আমরা সরি আমরা প্লাগইন বলতেছি কারণ আমি অ্যাকচুয়ালি ওয়ার্ডপ্রেস নিয়ে বেশি কাজ করি, Shopify নিয়ে খুব কম কাজ করি, সো আমার সাথে প্লাগইনটা বেশি যায়, সরি ফর that. তো এখানে আমরা apps for the best customer support দেখব। Then how to speed up in Shopify store, Shopify store in sorry Shopify store speed up করাও অনেক ইম্পর্টেন্ট, যদিও বা Shopify অলরেডি স্পিড আপ করা থাকে, কারণ Shopify নিজস্ব হোস্টিং, তাদের প্রতিটা ওয়েবসাইটই অনেক বেশি ফাস্ট থাকে। তারপরেও যখন আপনি হিউজ পরিমাণে প্রোডাক্ট অ্যাড করবেন আপনার স্টোরে, তখন একটু স্লো হবে। সেক্ষেত্রে আপনার জানতে হবে কীভাবে Shopify স্টোরটা স্পিড আপ করবেন। তো এই চ্যাপ্টারে আমরা দেখতে পাবো। Then how to improve Shopify store S E O, তো এখানে একটা বেসিক এসইও সম্পর্কে আমি আপনাদের ধারণা দেবো যে কীভাবে আপনি অ্যাপ ইউজ করে আপনার স্টোরের এসইওটা একটু ইমপ্রুভ করতে পারবেন। দেন আমরা important apps for Shopify, so এই চ্যাপ্টারে আমি অনেকগুলো অ্যাপের ওভারভিউ দিব, কোন অ্যাপ দিয়ে আপনি কী কী করতে পারবেন। যেহেতু উপরের চ্যাপ্টারগুলো দেখার পরে আপনি জেনে যাবেন যে অ্যাপ দিয়ে কীভাবে কাজ করতে হয়, দেন আমি ওভারভিউ দিলেই আপনি বুঝে যাবেন। তারপরে আমরা চলে আসবো আবারও থিমে। তো আমরা customize the premium Prestige theme, Prestige একটা অনেক পপুলার থিম, টপ একটা থিম। তো প্রেস্টিজ থিমের প্রাইস একশো আশি ডলার। এই থিমটা কীভাবে আপনি কাস্টমাইজ করতে পারবেন সবকিছু আমি এখানে দেখাবো। দেন পরবর্তী প্রিমিয়াম থিম হলো ওয়্যার হাউস। তো আমরা পরপর দুইটা প্রিমিয়াম থিম কাস্টমাইজ করবো এখানে। সো আমরা পরবর্তী পার্টে চলে যাই। দেন আমরা how to design Shopify custom pages. So বেশিরভাগ থিমে প্রিমিয়াম বলেন বা ফ্রি বলেন, আপনি শুধু হোম পেজটা কাস্টমাইজ করতে পারবেন। তারা আপনাকে সাব পেজ বা কাস্টম পেজ, যেমন ধরেন যে আপনি একটা কন্ট্যাক্ট আস পেজ বা অ্যাবাউট আস পেজ তৈরি করলেন, এই পেজগুলো ডিজাইন করার জন্য আপনাকে তারা কোনো অপশন দিবে না, আপনার কাছে কোনো পেজ বিল্ডারও নেই। সো থিম থেকে প্রোভাইড করা পেজ বিল্ডার নাই, থিম নিজস্ব। এক্ষেত্রে আপনি ওই পেজগুলো ডিজাইন করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি কাস্টম পেজ কীভাবে ডিজাইন করবেন সেই জিনিসটাই আমি এই চ্যাপ্টারে শেখাবো, তো বিস্তারিত ওখানেই পাবেন। দেন আমরা অল ইন ওয়ান অ্যাপ দেখবো। তো এটা আমি দুইটা পার্ট করেছি, দুইটা পার্ট করার কারণ হলো আমি দুইটা পার্টে দুইটা অ্যাপ দেখাবো এবং ওই অ্যাপগুলো অনেক পাওয়ারফুল, একটা অ্যাপের দিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন।
দেন আমরা এখন Shopify এবং ওয়ার্ডপ্রেসকে একটু কানেক্ট করব লাস্টের দিকে, যে how to export products from Shopify to WooCommerce. তো এই চ্যাপ্টারটা দেখার পরে আপনি Shopify থেকে WooCommerce product import export দুটোই করতে পারবেন এবং same to WooCommerce to Shopify করতে পারবেন। সো ফাইনাল যে চ্যাপ্টার সেটা হলো the final introduction and thank you. এখানে আমরা কিছু কথা বলবো, কোর্স শেষে আপনাদের কিছু ইনস্ট্রাকশন আমি দিব এবং অবভিয়াসলি আপনাদের thank you জানাবো। আমার এত বড় একটা কোর্স আপনারা শেষ করবে ধৈর্য নিয়ে। So people deserve a thank you from me. Then এখানে জাস্ট কিছু মোটিভেশনাল একটা স্লাইডার আমি অ্যাড করেছি। তো keep in mind factors for success, motivation, curiosity এবং রিফ্লেকশন। সো আপনাদের মোটিভেটেড থাকতে হবে এবং শেখার প্রতি কিউরিয়াসও থাকতে হবে এবং কাজ করে তার রিফ্লেকশন দেখাতে হবে। And the best part of this introduction for me is this course is dedicated to my sister Aifa Tarmim. Actually, she is a pro Shopify expert. আমি তার থেকে ইন্সপায়ার হয়েই Shopify এই কোর্সটা করছি, তার জন্যই আমি Shopify interest পাই, Shopify নিয়ে একটু কাজ করার ট্রাই করি এবং সেখান থেকে আমি ইন্সপায়ার হয়ে যে আমি শুধু নিজের জন্য না, আপনাদের জন্য কিছু একটা তৈরি করে রাখি, যাতে নতুন হিসেবে আপনাদের এদিকে ওদিকে ঘোরাঘুরি না করতে হয়, এক জায়গাতে আমি সব content. So lastly thank you, এই এত বড় একটা Introduction ভিডিও আমি তৈরি করেছি। অ্যাজ ইউজুয়াল আমার সব ভিডিও একটু লং হবে এবং যদি শর্ট শর্ট দুই তিন মিনিটের করতে চাই তাহলে তো আরও লং হবে, যার জন্য আমি অনেক কিছু এক ভিডিওতে কভার করার ট্রাই করছি। এবং আপনারা চাইলে আমার বোনকে একটা thank you দিতে পারেন, কারণ সে আমাকে ইন্সপায়ার করেছে, যার জন্য এই ভিডিওটা আমি রেকর্ড করার চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ আমি এই কোর্সটা ফিনিশ করবো আপনাদের জন্য এবং ফার্দার সাপোর্ট তো পাবেন অবশ্যই আমার থেকে। So thank you, tata, bye bye, see you in the next chapter.